নিজ কৃতিত্বে চির অমর কবি সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মন। সোমবার যথাযোগ্য মর্যাদায় অদ্বৈত মল্লবর্মনের একশো দশতম জন্মবার্ষিকী উদযাপন মেলার মাঠস্থিত আম্বেদকর ভবনে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে। মৎস্যজীবী পরিবারে জন্ম, দারিদ্রতা ছিল সে পরিবারের নিত্যসঙ্গী। তবুও প্রবল ইচ্ছা শক্তির কারণে মেধাবী অদ্বৈত মল্লবর্মনের মেট্রিক পাশ কিন্তু অর্থাভাবে কলেজে পড়া শেষ করা সম্ভব হয়নি। তবুও তার কীর্তি এবং কৃতিত্বে চির অমর হয়ে রইলেন এই কবি, লেখক, কবি সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মন। সোমবার অদ্বৈত মল্লবর্মনের একশো দশতম জন্মবার্ষিকী পালন করল ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি। মেলার মাঠস্থিত আম্বেদকর ভবনে অদ্বৈত মল্লবর্মনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং স্মৃতিচারণের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক, সংগঠনের রাজ্য সম্পাদক সুধন দাস সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীবৃন্দ। উনিশশো চোদ্দ সালের পয়লা জানুয়ারি বর্তমান বাংলাদেশের কুমিল্লায় অদ্বৈত মল্লবর্মনের জন্ম বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক সুধন দাস।
তো মল্লবর্মন উনিশশো চোদ্দ সালের পয়লা জানুয়ারি কুমিল্লা জেলার বামনবাড়িয়া সাবডিভিশনের গোকর্ণঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। মৎস্যজীবী পরিবারে অত্যন্ত দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করেন এবং অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। উনি দারিদ্রতার জন্যে পড়াশোনা করতে পারেননি। ম্যাট্রিক পাস করেন প্রথম বিভাগে, কিন্তু কলেজ জীবন শেষ করতে পারেননি দারিদ্রতার জন্যে, নানা কাজ করার জন্যে কাজ খুঁজতে হয়েছে। কিন্তু ছাত্র জীবন থাকতেই লেখালেখি, কবিতা, গল্প, অন্যান্য লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন।
শ্রদ্ধায় স্মরণে এদিন আম্বেদকর ভবনে অদ্বৈত মল্লবর্মনের একশো দশতম বার্ষিকী উদযাপিত। কার্যত অদ্বৈত মল্লবর্মনের ছাত্র জীবনেই ছিলেন মেধাবী ও সুদূর প্রসারী চিন্তা চেতনা সম্পন্ন। তার সৃষ্টি এবং কৃতিত্বে আজও অমর এই কৃতি সন্তান Advaita Mallabarman. Bureau report, News Vanguard.